এক বরবাদ দিয়ে ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা তার ৬৫ বছরের ক্যারিয়ারের সবচেয়ে বড় ইতিহাসটা গড়ে ফেললো। মাত্র ২১ দিনের মধ্যে মধুমিতা সিনেমা হল থেকে, শুধু আবার বলি, শুধুমাত্র মধুমিতা সিনেমা হল থেকে ১.৫ কোটি টাকা গ্রস কালেকশন হয়েছে বরবাদের। এটা সত্যি আমি স্বপ্ন দেখছি নাকি এটা বাস্তবে ঘটেছে আমি কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, বাস্তবে তো ঘটেইছে, কারণ বরবাদ তো এই লেভেলের রেকর্ডই করছে। আচ্ছা, মধুমিতা থেকে লাইফ টাইম বরবাদ ২ কোটি টাকার কালেকশন তুলতে পারবে কি মনে হয় তোমাদের? আচ্ছা, তাও কিন্তু এখানে ব্ল্যাকের টিকিটপত্রের কোনো হিসেবগুলো নেই। মধুমিতাতে প্রচুর পরিমাণ টিকিট ব্ল্যাক হয়েছে এবারেও, এইবারেও হয়েছে, সেগুলোর হিসেব নেই। সেগুলো যদি জোড়া হতো আমার মনে হয় এখন মোটামুটি ১ কোটি ৮০-৮৫ এখানে চলে যেত কালেকশন, ব্ল্যাকের টিকিটের দামগুলো ধরলে। সেটা আমরা ধরছি না। অফিসিয়ালি জানতে পারা যাচ্ছে বরবাদের ২১তম দিনের মধ্যে ঢাকার ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হল থেকে ১.৫ কোটি টাকা গ্রস কালেকশন করেছে মধুমিতা সিনেমা হল। তোমাদের মনে আছে কদিন আগে মধুমিতা সিনেমা হলের হল মালিক কি ডিসাইড করছিলেন? মধুমিতা সিনেমা হলটা ভেঙে দেবেন, সেখানে ভেঙে দিয়ে কোনো একটা কর্পোরেট অফিস উঠবে। আজকে মধুমিতার হল মালিক তিনি নিজে এটা ভেবে কতটা হ্যাপি যে তিনি ভাগ্যিস ভাঙেননি, সিনেমা হলটা ভাঙতে শুরু করেননি। আজকে না হলে এই ইতিহাসটা ঢাকার মধুমিতার সঙ্গে ঘটতো না। এরকমটাও জানতে পারা গিয়েছিল যে তারা সিনেমা হলটা চিরতরে বন্ধ করে দেবে, কেননা সারা বছর তো মেগাস্টার শাকিব খানের সিনেমা না থাকলে ঢাকার মধুমিতা সেভাবে চলে না। ঢাকার মধুমিতা বলে কেন, কোনো সিঙ্গেল স্ক্রিনই সেভাবে ওয়ার্ক করে না মেগাস্টারের ছবি ছাড়া। তাই হয়তো তারা এটা ডিসাইড করেছিলেন যে না, লোকজন হয় না, সারা বছর আর টানতে পারছি না, হলটা ভেঙে ফেলবো। কিন্তু আজকে মধুমিতা সিনেমা হল মাত্র ২১তম দিনে, বরবাদের ২১তম দিনে এসে যে রেকর্ডটা ক্রিয়েট করলো, আমার মনে হয় সারা বাংলাদেশে যত সিঙ্গেল স্ক্রিন আছে সবার প্রাউড ফিল করা উচিত। এবং আজকে ঢাকার মধুমিতা এই অ্যাচিভমেন্টটা হয়েছে, তো আমি এটা বিশ্বাস রাখি এক্স্যাক্ট ফিগার না হলেও এই ধারে কাছে কালেকশন করেছে আরও বাংলাদেশে এরকম ৩-৪টে হল আছে। সাভার সেনা অডিটোরিয়াম, প্রথম নামটা বলবো, সাভার সেনা অডিটোরিয়াম। কি লেভেলের ব্যবসা হচ্ছে, বাপরে বাপ, বাপরে বাপ। এছাড়াও আরো বেশ কয়েকটা সিনেমা হল আছে, তোমরাও একটু কমেন্ট করে বলো না যে মধুমিতার ধারে কাছে সিট ক্যাপাসিটি আর কোন কোন সিঙ্গেল স্ক্রিনের আছে বাংলাদেশের, একটু কমেন্ট করে জানাও না, তাহলে তো আমি জানতে পারবো। তো সেগুলোর ১.৫ কোটি না হলেও প্রায় ৯০ লাখ, ৮০ লাখ, ৮৫ লাখ এরকম ব্যবসা হয়ে গেছে, এরকম ব্যবসা হয়ে গেছে। এটা চোখ বন্ধ করে ভরসা করা যায়।
তো সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স সর্বত্র চতুর্থ সপ্তাহ রানিং বরবাদের যে এক্সাইটমেন্ট চলছে এখনো পর্যন্ত, এটা সত্যি অবিশ্বাস্য। আমাদের মেগাস্টার শাকিব খান এখন আর শাকিব খান নন, তিনি হচ্ছেন রেকর্ড খান। এটা সিনেমাস পোস্ট করেছে, আমার এত ভাল লেগেছে। এখন আমাদের মেগাস্টারকে আমরা রেকর্ড খান বলতে পারি, শাকিব খান রেকর্ড খান, এটা বিশাল একটা ব্যাপার। চলো, এটা নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তবে হ্যাঁ, একটাই অনুরোধ থাকবে মধুমিতার কাছে, ব্ল্যাকে টিকিট বিক্রি ফিক্রিগুলো একটু বন্ধ করুন এবার ধীরে ধীরে। এমনি এত সুন্দর চলছে সিনেমাগুলো আপনার হলে, ব্ল্যাকে যদি টিকিট বিক্রি কম হয় তাহলে ওই বিশৃঙ্খলা পরিবেশ যেগুলো মাঝে মধ্যে সৃষ্টি হয় সেগুলো আর হবে না। টাটা।